জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি?
ছাত্র জনতার আন্দোলনে শহীদ আবু সাঈদকে সন্ত্রাসী বলা এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে ফেসবুকে পোস্ট করে আলোচনায় আসেন সদ্য বরখাস্ত হওয়া লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। তাপসীকে প্রথমে বদলি এবং পরবর্তীতে বরখাস্ত করা হয়। এরপর বেরিয়ে আসে তাপসীর থলের বিড়াল। এর মধ্যেই তাপসীকে গ্রেফতারের দাবি জোরালো হচ্ছে।
যে উর্মিকে দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। শুধু উর্মি নয়, আর কোন কর্মকর্তা তাদের সহযোগী ছিল কিনা সেগুলো তদন্ত করে ব্যবস্থা নিতে হবে তাদের সকলের বিরুদ্ধে।
গতকাল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাপসীকে গ্রেপ্তারের জন্য ৪৮ ঘন্টা আলটিমেটাম দেয়। তা না হলে উত্তরবঙ্গ ব্লকেডের ঘোষণা দেওয়া হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ায় তাকে বহিষ্কার করা হয়েছে বলে অভিযোগ তুলে তাপসী তাবাসসুম। গত রোববার ৬ অক্টোবর সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিনের সই করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এর আগে শনিবার নিজের ফেসবুকে তাপসী তাবাসসুম লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এ বিষয়ে জানতে চাইলে তাপসী তাবাসসুম উর্মি বলেন, আমি ফেসবুকে পোস্ট দিয়েছি, এটাই যথেষ্ট। অনলি মি করেছি, বদলি বিভিন্ন কারণে হতে পারে, এর জন্য যদি আমার চাকরি চলে যায় সমস্যা নেই। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এটা মীমাংসিত সত্য।
গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না। এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই।
রিসেট বাটন মুছে ফেলে অতীত মুছে ফেলা, এর মানে কি? তাহলে তো আমি মনে করি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি আমাদের দেশে সরকার হিসেবে আছে।
আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এই 30 লক্ষ শহীদ, রিসেট বাটন পুশ করলে কি এই 30 লক্ষ শহীদ ফিরে আসবেন?
আমার মনে হয়েছে আমার দায়িত্বশীল জায়গা এটাই। বলা হচ্ছে জুলাই গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। তার এই পোস্টের পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠে, একে একে বেরিয়ে আসছে অজানা তথ্য। এখানেই শেষ নয়, এই আওয়ামী লীগের শাসন আমলে ২০২২ সালে নিয়োগ পাওয়া এই তাপসী ফ্যাসিবাদ জাফর ইকবালের ঘনিষ্ঠ এবং কথিত জাগরণ মঞ্চে নেত্রী ছিল। গত ৫ অক্টোবর ফেসবুক পোস্টে আবু সাঈদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে উর্মি লেখেন, মানে কত বড় বোকার স্বর্গে আছি এইটা শুধু চিন্তা করি। আবু সাঈদ বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী একটা ছেলে, যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতেই মারা পড়ল, সে নাকি শহীদ, এটাও আবার এখন মানা লাগবে। তিনি আরও লিখেন, আর এই আইন ভঙ্গকারী সন্ত্রাসীদের জন্য দেশের অথর্ব অতি প্রগতিশীল সমাজ কেঁদে কেটে বুক ভাসিয়েছে। তখন যাকেই বলার চেষ্টা করেছি পুরা ঘটনা তদন্ত সাপেক্ষ, সেই 10টা কথা শুনিয়ে দিয়েছে। প্রশাসনে থেকে সরকারের দালাল হয়ে গিয়েছি, এ কথা বোঝানোর তো বাকি রাখেনি। নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি লেখেন, এই যে একটা সন্ত্রাসীর মৃত্যুকে অজুহাত বানিয়ে কত নিরীহ পুলিশ ভাইদের হত্যা করা হলো, তার দায়ভার কি এই অথর্ব সমাজ নেবে? এই ছেলের জন্য প্রধান উপদেষ্টা তার দলবল নিয়ে চলে আসলেন রংপুর। লালমনিরহাট থেকে এই উপদেষ্টা দলের জন্য আবার পাঠাতে হয়েছে গাড়ি। রংপুরের বাকি 7 জেলা থেকেও গাড়ি পাঠাতে হয়েছে। আবু সাঈদের বাড়িতে যাওয়ায় প্রধান উপদেষ্টার সমালোচনা করে তিনি আরও লেখেন, এই আহাম্মকি ভ্রমণের জন্য এত বড় গাড়িবহর পুরো বিভাগ থেকে যে গেল, তার তেল খরচ কে দিয়েছে? যাই হোক, ভিডিওটা দেখুন, ভালো মতো দেখুন আর মুখস্থ করুন, আর কি বলবো। এদিকে উর্মির পক্ষ নিয়ে তোপের মুখে পড়েছেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি এবং আইনজীবী ZI খান পান্না। উর্মির পোস্টে রাষ্ট্রদ্রোহী মামলা করার মতো উপাদান রয়েছে, তেমন আলোচনায় চলছে সোশ্যাল মিডিয়ায়। News desk, news today, Dhaka.